কয়টা বাজা গেল আর হন্তরি খবর নাই। মিজাজ মুজাজ আমার গরম হয়ে বেলা সরে হনকর কথা নক দিছি।
বন্ধু আইসস তুই?
এই বেটা আইসিনি মানে আমি কোন সময় থেকে দাঁড়াইছি, তোর লিয়ে তোর হনে আসার সময় হলো।
ওই বেটা দেরি হবো না কি হইবো বেটা, বাইতে গেলে চিল্লাচিল্লি করে এলাম বেটা, টাকা চাইলাম টাকা দিল না বেটা। আর তোর কাছে সিগারেট আছে বন্ধু? সিগারেট থাকলে দে দে একটা।
বন্ধু সিগারেট নাই তো আমার কাছে। তুই এটা কোনো কথা বলি বেটা, আমি তোর মেসেজে গেলাম যে টাকা টোকা নেই, আমার কাছে টাকা টোকা নাই, এখন সিগারেট খাম, সিগারেট খাম কেমনে?
বন্ধু ল সামনে যাই, কি করা যায় দেখি, ব্যবস্থা হয়নি।
বন্ধু ওই যে আমার আব্বাই না,
হ
খারাপ টাকার ব্যবস্থা একটা করবা লাগছি, হয়তো যাই। ও আব্বা খারাও,
কি হয়েছে ক, ডাক দিলি কে?
আব্বা টাকা দাও, এক সময় ওষুধ নিবার কইছে।
ওষুধ নিবি? টাকা লাগবো? হ্যালো, টাকা নিয়ে ওষুধ কিনা তাদের বাড়িতে যা।
বন্ধু টাকা তো একশো ব্যবস্থা করা লাইলাম, আজ দোকান যাই বেনসন খাম দোকানে।
ল ল ল।
হ্যাঁ দোস্ত, কি খবর?
এই তো ভালো, তোর কি অবস্থা রে?
এই তো ভালো।
ঘর তো ঘরে কই থেকে গেলি রে?
আর গেছিলাম এক জায়গায়।
ঠিক আছে বন্ধু, তাহলে তুই একটু বয়, আমার পেটটা তো মুসরল আছে, তাহলে আমি একটুখানি কামটা সেরে রাখি, পেটটা খালি করে রাখি, ঠিক আছে?
আচ্ছা দোস্ত, তাড়াতাড়ি যা, আমি কিন্তু যাবো এক জায়গায়, তাড়াতাড়ি আসিস।
তাহলে বয় তুই। আচ্ছা খেয়াল রাখিস তুই। আচ্ছা ঠিক আছে।
কাকা দুটা বেনসন দাও তো। কাকা সিগারেট দাও না, সিগারেট দিতে এতক্ষণ লাগে। বন্ধু আমার আব্বা দে দে।
হারাম দাদা, ওষুধের কথা কয়ে টাকা নিয়ে ব্যঞ্জন খাও, খারাপ তো খাবে লাগছি ব্যঞ্জন।